Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বরগুনা সদর উপজেলার সাবেক নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম মিয়া ও সদর থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কাশেম সহ চারজনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ নামে এক সাংবাদিক বাদী হয়ে এ মামলা দায়ের করেন। অভিযুক্ত অন্য আসামিরা হলেন বরগুনা সদর উপজেলার সাবেক প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ জিয়াউর রহমান ও বরগুনা থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ সোহেল রানা। সোমবার তিন মার্চ বরগুনার senior judicial magistrate Sheikh Anisuzzaman মামলাটি গ্রহণ করে পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরো পিবিআই পটুয়াখালীকে তদন্তের নির্দেশ দিয়েছেন। মামলা সূত্রে জানা যায়, অপরাধ বিচিত্রা সাংবাদিক রাশেদুল ইসলাম রাশেদ দু হাজার চব্বিশ সালের চব্বিশ জুলাই দুপুর আনুমানিক বারোটার দিকে পেশাগত দায়িত্ব পালনের জন্য বরগুনা সদর উপজেলার নির্বাহী অফিসারের কার্যালয়ে যান। এ সময় কাবিখা ও কাবিটা প্রকল্পের কাজে অনিয়ম ও দুর্নীতির বিষয়ে সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম মিয়ার কাছে মৌখিকভাবে তথ্য জানতে চান। উপজেলা নির্বাহী অফিসার রাশেদুলকে কিছু তথ্য দিয়ে ওই সময় দায়িত্ব থাকা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসার মোহাম্মদ জিয়াউর রহমানের কাছে পাঠালে তিনি তাকে দুই দিন পরে যেতে বলেন। পরে নির্ধারিত দিনে আবারও তথ্যের জন্য অফিসে গেলে রাশেদুলকে ওই প্রকল্পের তথ্য দিতে তারা অস্বীকৃতি জানান। এছাড়া তাকে চাঁদাবাজির কথা বলে পুলিশে দেওয়ার হুমকি দেন। পরে অফিসে থাকা আনসার সদস্যের মাধ্যমে রাশেদুলকে সরকারি গাড়িতে উঠিয়ে বরগুনা থানায় নিয়ে যাওয়া হয়। এ সময় রাশেদুলকে ছেড়ে দিতে তার কাছে টাকা দাবি করা হয় বলেও মামলায় উল্লেখ করা হয়। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.